উন্নত স্তন বা স্তনের সুস্থতা জন্য কিছু বিশেষ যোগব্যায়াম সাহায্য করতে পারে। যোগব্যায়াম স্তনের পেশি এবং ত্বকের টান বৃদ্ধি করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং স্তনের আকারে একটি প্রাকৃতিক উন্নতি আনে। পাশাপাশি এটি শরীরের সার্বিক ভারসাম্য বজায় রাখে এবং মনোবল বাড়ায়। যোগাসনগুলির মাধ্যমে আপনি আপনার স্তনের স্বাস্থ্য ও আকৃতি উন্নত করতে পারেন। ভুজঙ্গাসন পদ্ধতি: পেটের উপর শুয়ে পড়ুন, হাত কাঁধের নিচে রাখুন এবং পা সোজা রাখুন। শ্বাস নিয়ে বুক ও পেট উপরে তোলার চেষ্টা করুন এবং মাথা পিছনে বাঁকান। বিশ সেকেন্ড ধরে এই অবস্থায় থাকুন এবং স্বাভাবিকভাবে শ্বাস নিন। উপকারিতা: বুকের অঞ্চলকে শক্তিশালী করে এবং স্তনের গঠন উন্নত করে। শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বাড়ায় এবং শরীরের সঞ্চালন বৃদ্ধি করে। সেতুবন্ধাসন পদ্ধতি ও উপকারিতা। সেতুবন্ধাসন করার পদ্ধতি: সোজা হয়ে শুয়ে পড়ুন। এবার পা দুটিকে আস্তে আস্তে মুড়ে নিয়ে আসুন। হাত দুটিকে কোমরের পাশে রাখুন। এবার আস্তে আস্তে কোমরটিকে উপরের দিকে তুলুন। এই অবস্থায় নিজের সামর্থ্য অনুযায়ী তিরিশ সেকেন্ড পর্যন্ত ধরে রাখুন। উপকারিতা: স্তনের পেশি এবং বুকের এলাকায় চাপ সৃষ্টি করে। এটি কোমর, পেট এবং পিঠের শক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। মনোযোগ এবং শ্বাস প্রশ্বাস উন্নত হয়। ধনুরাসন পদ্ধতি: পেটের উপর শুয়ে পড়ুন এবং পা দুটি একে অপরের থেকে আলাদা করুন। হাঁটু বেঁকিয়ে পা দুটি হাত দিয়ে ধরুন এবং শ্বাস নিয়ে বুক ও পেট উপরে তুলুন। মাথা পেছনে ঝুঁকিয়ে শরীরের ওপরের অংশ টানুন। উপকারিতা: এটি স্তন বৃদ্ধিতে সাহায্য করে এবং শরীরের উপরের অংশকে শক্তিশালী করে। রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। পূর্বোত্তনাসন পদ্ধতি: হাত ও পায়ের সাহায্যে সোজা হয়ে বসুন, হাত মাটিতে রাখুন এবং পা সোজা রাখুন। শ্বাস নিয়ে শরীরকে উঁচু করে তুলুন এবং হাত ও পায়ের উপর ভর দিয়ে শরীর সোজা রাখুন। কিছু সময় এই অবস্থায় থাকুন এবং শ্বাস নিন। উপকারিতা: স্তনের পেশি শক্তিশালী এবং টান সৃষ্টি করে। এটি পুরো শরীরের পেশি শক্তিশালী করে এবং বুকের এলাকায় চাপ সৃষ্টি করে। মৎস্যাসন পদ্ধতি: পিঠে শুয়ে পড়ুন এবং পা সোজা রাখুন। হাত দুটি পেছনে নিয়ে শরীরের নিচে রাখুন এবং মাথা পেছনে বাঁকান। বুক এবং গলা উপরে তুলুন, স্তনগুলি প্রসারিত হবে। উপকারিতা: স্তনের ত্বক এবং পেশি প্রসারিত করে। বুকের পেশি শক্তিশালী করে এবং স্তনকে আরও দৃঢ় করে। শ্বাস প্রশ্বাসের ক্ষমতা বৃদ্ধি করে। সূর্য নমস্কার।
সূর্য নমস্কার একটি সমন্বিত যোগব্যায়াম সিরিজ যা শরীরের প্রতিটি অংশে কাজ করে। এটি বারোটি ধাপে হয়, প্রতিটি ধাপে শরীরের শক্তি বাড়ানো হয় এবং মনোযোগ বজায় রাখা যায়। নিয়মিত সূর্য নমস্কার স্তনের পেশি শক্তিশালী করতে এবং শরীরের আকৃতি উন্নত করতে সাহায্য করে। উপকারিতা: শরীরের পেশি এবং স্নায়ু শক্তিশালী করে, স্তন আকারের উন্নতি করতে সাহায্য করে, মেটাবলিজম এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। ত্রিকোণাসন পদ্ধতি: পা সোজা রেখে দাঁড়িয়ে পড়ুন, এক পা দুটো দিকে প্রসারিত করুন। শরীরটি একপাশে বাঁকিয়ে একটি হাত মাটিতে রাখুন এবং অন্য হাতটি উপরের দিকে তুলুন। কিছু সময় এই অবস্থায় থাকুন। উপকারিতা: স্তনের পেশি প্রসারিত ও শক্তিশালী করে, স্নায়ুতন্ত্রকে শান্ত করে এবং মস্তিষ্ককে সতেজ রাখে। যোগাসন ও প্রাণায়াম নিয়মিতভাবে করলে স্তনের পেশি শক্তিশালী হবে এবং স্তনের স্বাস্থ্য বজায় থাকবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস: স্বাস্থ্যকর এবং পুষ্টিকর খাবার যেমন প্রোটিন, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। পর্যাপ্ত পানি পান, শরীরকে হাইড্রেটেড রাখলে ত্বক এবং পেশি সুস্থ থাকে। যোগাসন এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আপনি আপনার স্তনের স্বাস্থ্য এবং আকৃতি উন্নত করতে পারবেন। নিয়মিত যোগব্যায়াম কেবল শারীরিক গঠনই নয়, আপনার মানসিক ও আধ্যাত্মিক স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।